এক মাথা কাঠবিড়ালি তার বাসা থেকে বাচ্চাটি নিচে পড়ে যান এবং এক ভদ্রমহিলা সেটাকে কুড়িয়ে পান। কুড়িয়ে পাওয়ার সাথে সাথে ও মাথা কাঠবিড়ালিকে বাচ্চাটি দেয়। তুরন্ত বাচ্চাটিকে নিয়ে সে গাছে চড়ে যায়। পরের দিন সকালে এসে কিছু গঠনও দিয়ে দেন ওই ভদ্রমহিলা, যে যেন তার বাসাটি মেরামত করতে পারেন। আর পরের দিন সকালে এসে সে দরজার সামনে দাঁড়িয়ে থাকেন আর এমন অঙ্গভঙ্গি করতে থাকেন যেন তার খুব আপনজনকেও দাঁড়িয়ে আছেন। সেখানে তার পায়ের উপরে বসে এমন অঙ্গভঙ্গি করতে লাগলো, আর ওই ভদ্রমহিলা তাকে কিছু কাঠবাদামও দিয়ে দেন। তুরন্ত কাঠবাদাম নিয়ে সে তার গেটের উপরে দাঁড়িয়ে থাকে আর আরামসে সে খেতে লাগলো। পরের দিন সকালে এসে তার বাচ্চার সাথে সে খেলা করতে লাগলো। বাচ্চাটিও ভয় পেয়ে গেল। কিছুদিন পর ওই বাচ্চাকে নিয়ে ও ভদ্রমহিলার পায়ের উপরে এসে পড়লো, আর ও বাচ্চাটি অনেক বড় হয়ে গেল। তখন ও বাচ্চাকেও সে আদর করলো আর একটু আখরু বাদাম দিয়ে দিল। কিছুদিন পর ঘুরতে যখন গিয়েছিল, ও বাচ্চা ছানাটি একটু বড় হয়ে গেল আর তার উপরে এসে সে খেলা করতে লাগলো, যেন তার পুরো ফ্যামিলি নিয়ে সে এখানে হাজির হলো। আর ধন্যবাদ।